হ্যালো আসসালামু আলাইকুম, welcome to back to my YouTube channel Unlimited Brother fifty seven one page থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
নরসকে।
আপনারা দোয়া ভালোবাসা, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার হাতে যে বক্সটা দেখতেছেন, বক্সটা দেখে বুঝে গেছেন যে বাংলাদেশের পরিস্থিতি খারাপ, ফেনী, নোয়াখালী আরও বিভিন্ন জেলা পানির নিচে তলিয়ে গেছে। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে আমি যে মানুষের জন্য সাহায্য করতেছি এটা আপনাদের সামনে তুলে ধরার জন্য না, মানবতার ফেরিওয়ালা হওয়ার জন্য না। আজকের ভিডিওটা হলো একটা বিষয় যেটা আজকে বক্সটা নিয়ে গেছি আপনাদের কাছে, দুই টাকা পারেন দশ টাকা পারেন ওইটা দিবেন না, আপনার খারাপ ব্যবহারটা কেন করবেন যে যাও দিছি দিছি দিছি, বা আপনার দোকানে থাই গ্লাস লাগানো, থাই গ্লাসটা আপনি হালকা করে টাচ করে খুলবো তখনই বলেছে কেন ভাই, আপনি মানুষ আমিও মানুষ, মানুষ মানুষের জন্য কথাটা কেমনি বলা হয়েছে? আপনার কাছে গেছি কি জন্য আমি আপনার আমার আপনার আমার ভাই বোনের জন্যই তো গেছি। হাজারো ভাই বোন ঘর ছাড়া, মাটি ঘর ছাড়া, বাড়ি ছাড়া, যারা যারা এই পরশুদিন অনেক কিছু ছিল, আজকে তাদের তাদের কাছে কিছু নেই। কারণ কি, তারা ওই বন্যার পানিতে তাদের সবকিছু তলিয়ে গেছে। এই কারণে আমি তো গেছি ভাই আপনার কাছে দুই টাকা চার টাকা যে যেটাই দিবেন সেটা নিয়ে আমি তাদের পাশে দাঁড়ানোর জন্য, বা আমি যাই আমার বড়গুলো আছে যেই যাক পাশে দাঁড়ানোর জন্য না, আপনারা গেলেই বলতেছেন যান যান যান, এরকমটা। ধরেন একজন গেলে ভালো ব্যবহার করে, তার ভালো ব্যবহারটা তো আমরা আশা করি, কারণ আমরা স্টুডেন্ট, আমরা দেশের গর্ব, আপনারাই বলেন আমরা না। যখন আন্দোলন হয়েছে তখন আপনারাই বলছেন চায়ের দোকানে বসে যে না ছেলেগুলো এই দেশের আগামী প্রজন্ম বা গর্ব দেশের। আর এখন গেছি দিলে দিবেন না দিলে বাবা দিচ্ছি অনেকজন আপনাকে দিব না, কথাটা বলার একটা আছে না না দিব না দিব না চাও তো এরকম। আমি আপনার আপনার কাছে আমার জন্য চাইতে জানি যে আমার ফ্যামিলি অসুস্থ আমার জন্য টাকা দেন, আমার বন্ধু অসুস্থ আমার টাকা দেন, আমার বোন অসুস্থ আমার না, আমি গেছি কার জন্য? আপনার আমার ভাইয়ের জন্য। হইতে পারে আপনি সেখানে আপনার একটা আফসোস থাকতে পারতেন, তখন তো আপনি ঠিকই যেতেন, সেই জন্য গিয়ে আপনার কাছে গেছিলাম। আর এই বক্সটা নিয়ে আমরা সবাই টাকা উঠাইছি, অনেক এলাকার মধ্যে মানুষরা আছে যারা উঠাইতেছে। ভাই এই বক্সটা দেওয়ার একটু যাচাই করবেন যে কার হাতে দিতেছেন, বা অনেক সময় আপনারা ইউটিউব ফেসবুক স্ক্রল করার সময় অনেক নাম্বার আসে পড়ে যে এই নাম্বারে টাকা বানান বন্যার্ত মানুষের কাছে যাবে, তো ওই টাকাটা আপনি পাঠাই দিচ্ছেন, আপনার তো বিশ্বাস আছে না ভাই বলছে ভাই পাঠাই দিব, আপনি টাকা দিলেন পাঁচশো টাকা, উনি তো পাঁচশো টাকা মানুষের দিল না, উনি খেয়াল এলো। ওই জিনিসটা একটু চেক করে আরও যদি বিকাশ নাম্বার থাকে, নগদ নাম্বার থাকে দেওয়া থাকে, তো আপনারা যাচাই বাছাই করে দিবেন। আর এরকম ইয়া থাকলে আপনারা যথেষ্ট পরিমাণ সম্মান দিবেন তাদের জন্য। যেমন আমি স্টুডেন্ট, আমার মতো হাজার স্টুডেন্ট আপনাদের দুয়ারে যেতে পারে, ভাই দুয়ারে না যাক দোকানে যেতে পারে, যে আমার অনেক আমার ভিডিওটা অনেকে হইতাছে যে দোকানে বসে দেখতেছেন, ঘরে বসে দেখতেছেন, যে আপনার কাছে গেছে রাস্তা দেখতেছেন, ওর সাথে তাচ্ছিল্য করে কথা বলবেন না, তোর সাথে তাচ্ছিল্য করবেন না, ওনারা ওরে দেখলে একটা কেমন একটা ইয়া করবেন না, ওনারা দেখলে ভালো লাগলে পকেটে থাকলে দিয়ে দিবেন, না থাকলে দেখা না দেয়। যদি ভাই আপনি দোকানে বসে দেখতেছেন যে আপনার কাছে গেছে বক্সটা নিয়ে যে ভাই বন্যার্থের জন্য সাহায্য করেন, তা আপনি দিতে পারলে দিবেন, না দিতে পারলে ভাই ভাই অনেকে দিচ্ছে আপনি দিতে পারবেন না। একটা কথা আছে, যদি এটা না বলতে পারেন ভাই তো কেমনে কি?
সবাই বেশি বেশি করে দোয়া করুন মানুষদের জন্য যারা বন্যার মধ্যে ফেসে আছে, আর আর সবার জন্য দোয়া করুন, পারলে সহযোগিতা করুন। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। মানুষের দেখানোর জন্য ভিডিওটা করিনি, ঘুরছি খালি মানুষের ব্যবহারগুলো দেখছি ভাই। এক দেড় ঘন্টা ঘুরছি, এরও বেশি ঘুরছি ভাই, সবাই তাচ্ছিল, তা সবাই তাচ্ছিল করে, বেশিরভাগ মানুষই তাচ্ছিল করে কথা বলতেছে। এগুলা দেখে ভাই মাথা জিদুরটা গেছে ভাই। আপনিও মানুষ, আমি মানুষ, মানুষ যদি মানুষের জন্য না হই তো কেমনে কি? আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অনেক বলো বলো বলো।
এবং আপনারা পারলে আপনারাও পারলে আপনারাও পারলে এরকমভাবে মানুষের সাহায্য করবেন বক্সের মধ্যে ইয়া করে। আপনারা অবশ্যই একটু মানুষের সাহায্য করবেন। আপনারাও পারলে এভাবে একটু টাকা পয়সা একটু তুলে ফেনী, কুমিল্লা যারা যারা যে জায়গায় ডুবে আছে তাদেরকে আপনারা একটু সাহায্য করবেন। কি ঠিক বলছি?
হ্যাঁ ঠিক। আর আপনাদের অনেক ধন্যবাদ আমার নয়শো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আমার ওয়ান কে সাবস্ক্রাইবার চালু চালু দান করে দেন। আর আর বলা হয়েছে যে আপনার এলাকার মধ্যে কেউ যদি আপনার এই যে কাপড় সাপড় নিতে আসে, পুরান কাপড় সাপড় আপনি যেটা পরবেন না সেটা আমি ফালায় না দিয়ে আপনি ওনাদের হাতে দিয়ে দিন, যে আপনার মতো আপনার একটা ভাই যদি ওইটা পরে যদি বাচ্চা থাকে ঠান্ডা থেকে, তো আপনার ভালো হবে, আপনার জন্য দোয়া করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, পেজটাকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।